হরে কৃষ্ণ, সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো আছেন, আনন্দে আছেন? আপনারা যারা আমার ক্লাস শোনেন, আমার সঙ্গে যুক্ত আছেন, যারা গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নিয়েছেন, আমি ভাদ্র পূর্ণিমায় যে যজ্ঞ অনুষ্ঠান হয়েছিল সেই যজ্ঞে আমি সবার জন্য প্রার্থনা করেছি। আমি প্রতি একাদশীতে যারা আমার সঙ্গে যুক্ত আছেন, গীতা ভাগবত দান করেছেন, নিয়েছেন, এমনকি জপমালা জব্যাগ নিয়েছেন, তাদের জন্য আমি প্রার্থনা করি, কারণ এটা আমার একটা কর্তব্য। হ্যাঁ, ঠিক আছে, এটা আমি একটা দায়িত্ব বলে মনে করি। হ্যাঁ, সেই জন্যে আমার তাদের জন্য প্রার্থনা করেছি। হ্যাঁ, একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটা কোথায় আছে জানি না, যদি পাই আপনাদেরকে দেখাতে পারি।
যজ্ঞকুণ্ড আপনারা করুন।
वाणी निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे स्वाहा।
যারা আমার থেকে ভাগবত নিয়েছেন, চৈতন্য নিয়েছেন, গীতা নিয়েছেন, ভাগবত দান করেছেন, গীতা দান করেছেন, যা কিছু আমার থেকে নিয়েছেন, তাদের পারিবারিক এবং পারমার্থিক কল্যাণের জন্যে আমি যজ্ঞের কাছে প্রার্থনা করছি, তাদের পারিবারিক এবং পারমার্থিক মঙ্গল হোক।
इदमिस्त्वां प्रतिष्ठाताचार्याय इदं नमः। ॐ नमो ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिसिद्धान्तसरस्वती नामिने स्वाहा।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
इदं परमगुरवे नमः। ॐ श्रीवार्षभानवी ललिताय कृपाब्धये कृष्णसम्बन्धविज्ञानदायिने प्रभवे नमः।
জয়।
स्वाहा। इदं परमगुरवे नमः। ॐ माधुर्योज्ज्वल प्रेमाढ्य श्रीरूपानुगभक्तिदा श्रीगौरकरुणाशक्ति विग्रहाय नमोऽस्तु ते।
হরে কৃষ্ণ। ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল।
स्वाहा।
খুব আনন্দ পাচ্ছি যে দিন দিন ভক্ত সংখ্যা অনেক বাড়ছে। একাদশী করছেন, গীতা পড়ছেন, ভাগবত পড়ছেন, চৈতন্য চরিতামৃত পড়ছেন, প্রতিদিন ভগবানকে ধূপ বা দীপ প্রদীপ দিচ্ছেন, তুলসী মহারানীকে জল প্রদান করছেন, পরিক্রমা করছেন, শুনে খুব খুশি। তা আজকে আমি আপনাদের কাছে ইন্দিরা একাদশী নিয়ে আলোচনা করব। পার্শ্ব একাদশীর পরের যে একাদশী সেটা ইন্দিরা একাদশী। সেই একাদশীর মাহাত্ম্য আমি বলবো। সেই একাদশী পড়েছে কবে? 17ই সেপ্টেম্বর, 31শে ভাদ্র, বুধবার। হ্যাঁ, এই ইন্দিরা একাদশী পড়েছে। ওই দিনটা আবার বিশ্বকর্মা পূজাও আছে, শ্রীশ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা আছে।
এবং ইন্দিরা একাদশী আছে, সেই জন্যে এই দিনটা খুব মাহাত্ম্যপূর্ণ দিন। অনেকেই প্রশ্ন করছে, প্রভু এটা একাদশীর দিন বিশ্বকর্মা পুজোটা পড়েছে, ওই জন্যে আর প্রসাদ তো ওরা একাদশী করবে না, তা খাওয়া দাওয়াটা প্রভু খুব বন্ধ হয়ে গেল আমাদের। আমি বললাম এমনিতে তো আমরা প্রসাদ খাই, ঠিক আছে, অসুবিধে নেই, খুব আনন্দ। এই একাদশী করবেন 17ই সেপ্টেম্বর 31শে ভাদ্র বুধবার, এবং পালন করবেন তারপরের দিন 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং 1লা আশ্বিন পালন করবেন 5টা 37 থেকে 9টা 28-এর মধ্যে পালন করবেন। হ্যাঁ, 5টা 37 থেকে 9টা 28-এর মধ্যে পালন করবেন। এমনি আমি একাদশী আলোচনা করার আগে একটা ছোট কিছু প্রশ্ন নিই। ইতিমধ্যেই একজন প্রশ্ন করেছেন আমাকে যে প্রভু এখন তো পিতৃপক্ষ চলছে, হ্যাঁ, তা এটাতে আমাদের কিছু করণীয় আছে? আমি করণীয় বলতে কি, সাধারণত পিতৃপুরুষদের মঙ্গলের জন্য কিছু করা দরকার, এবং শাস্ত্রে এটা উল্লেখ আছে, নেই তা না। সবার কাছে এই সপ্তম স্কন্ধ আছে, দেখতে পাচ্ছেন? এই স্কন্ধ দশম অধ্যায় 22 নম্বর শ্লোক, সেখানে কি বলছে দেখুন। হ্যাঁ, কুরুত্তং প্রেত কীর্তানি পিতু পুতস্য সর্বস্ব মদঙ্গ স্পর্শ নিনাঙ্গ লোকান যাস্যতি সুপ্রজা। হে বৎস, মানে ভগবান বলছেন প্রহ্লাদকে, হে বৎস, তোমার পিতা তার মৃত্যুকালে আমার অঙ্গের স্পর্শে ইতিমধ্যেই পবিত্র হয়েছে, তা সত্ত্বেও পুত্রের কর্তব্য পিতার মৃত্যুর পর শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করা, যার ফলে তার পিতা সৎ প্রজা এবং ভক্ত হওয়ার জন্য উচ্চ লোকে গমন করতে পারে। এটা পুত্রের কর্তব্য। শ্রীপাদ জগন্নাথ প্রভু এবার বলছিলেন যে ভক্তের সব থেকে ভালো কি বৈষ্ণব সেবা দেওয়া, বাড়িতে কীর্তন করা, বৈষ্ণব সেবা দেওয়া, এটা করলে সব থেকে ভালো।
আর ভাগবতের প্রথম স্কন্ধেও আমরা যদি দেখব, সেখানেও আমরা দেখতে পাই প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোকে সেখানে বলছেন, সুত গোস্বামী বললেন, এটা আমি মানেটা বলছি, সুত গোস্বামী বললেন, তারপর পরলোকগত আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে জল অর্পণ করার মানসে পাণ্ডবেরা দ্রৌপদী সহ গঙ্গার তীরে গমন করলেন। হ্যাঁ, বুঝেছেন? পরলোকগত আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে জল অর্পণ করার মানসে পাণ্ডবেরা দ্রৌপদী সহ গঙ্গার তীরে গমন করলেন। মহিলারা অগ্রভাগে ছিলেন। হ্যাঁ, বুঝেছেন? সেখানে ভগবানও তাদের সঙ্গে ছিলেন। হ্যাঁ, সেই জন্যে এই প্রথম স্কন্ধ, এটাও আপনি খুলে দেখবেন। হ্যাঁ, প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোক। শাস্ত্রের এরকম খুব সুন্দর সুন্দর আছে, কিন্তু যদি কেউ কৃষ্ণ ভক্তি ভালোভাবে করে তার আর এগুলো করার দরকার হয় না। হ্যাঁ, আর সেই জন্যে এমনিতে বাবা মার উদ্দেশ্যে ভগবানের কাছে পূজা দেওয়া, বৈষ্ণব সেবা দেওয়া, কীর্তন করা, আর যদি ভক্ত হয়ে যান তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ, এখন বললেন প্রহ্লাদ মহারাজ কি ভক্ত নয়? প্রহ্লাদ মহারাজ ভক্ত, ভগবানের খুব প্রিয় ভক্ত। সেই জন্যে যেগুলো কর্তব্য কর্ম আছে, হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর শ্রাদ্ধ অনুষ্ঠান করা, এই করা, ওগুলো তো ভক্তও করে, অভক্তরাও করে, সবাই করে, সেটা ব্যাপার না। কিন্তু ভাগবতমে একাদশ স্কন্ধ পঞ্চম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে কি বলছে দেখুন, দেবর্ষি ভূতাপ্ত নিনাং পিতৃণাং ন কিঙ্কর নয়ম ঋণী চ রাজন সর্বাত্মনা য শরণং শরণ্যং গত মুকুন্দং পরিহিত কর্তম। বলছে হে রাজন, যিনি সকল প্রকার জড়জাগতিক কর্তব্য কর্ম পরিত্যাগ করেছেন, সকলের আশ্রয়দাতা শ্রী মুকুন্দের চরণ কমলে আশ্রয় গ্রহণ করেছেন, তিনি কোনো দেবতা, দেবদেবতা, মুনি ঋষি, সাধারণ জীব, লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানব জাতি কিংবা পরলোকগত পিতৃপুরুষদের কাছেও কোনো না কোনোভাবে ঋণী থাকেন না। হ্যাঁ, তার সমস্ত ঋণ শোধ হয়ে যায়। যদি সে ভগবানের ভক্ত হয়। হ্যাঁ, যেহেতু ওই সমস্ত শ্রেণীর জীবগণই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ মাত্র, তাই শ্রী ভগবানের সেবা আত্মনিবেদিত মানুষকে আর ওই সমস্ত মানুষদের পৃথকভাবে সেবা করার প্রয়োজন থাকে না।
তাই পিতৃপক্ষ চললেও আপনাকে করতে হবে না, আপনি যদি ভগবানের নাম করছেন, হ্যাঁ, হরিনাম করছেন। তবে এই যে আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর এত মাহাত্ম্য, এই একাদশীতেও আপনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে ফল অর্পণ করতে পারবেন। <laughs> বুঝেছেন কি? বুঝতে পারলেন? বলুন। হ্যাঁ মাতাজি, এসব ভাগবত থেকে উত্তর দিলাম। ওই জন্য আপনার বাড়িতে ভাগবত না থাকলে ভাগবত নেবেন। আর এই অধ্যায়ের শ্লোকগুলো বলে দিচ্ছি, নম্বর বলে দিচ্ছি, ওগুলো খুলে খুলে পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ প্রভু তো সত্যি করে খুব সুন্দরভাবে বলেছেন। হ্যাঁ, সেই জন্য পড়বেন, দেখবেন এগুলো সব উত্তর পাবেন। <laughs> ঠিক আছে, এখন আমি এই ভাগবতের একটা মাহাত্ম্য পাঠ করে তারপরে এই একাদশীরও মাহাত্ম্যটা পাঠ করব, তাহলে বুঝতে পারবেন যে এই একাদশী করার কি মাহাত্ম্য। এবং যারা মনে করবেন যে আমরাও একাদশী করব, তাদেরও নিয়ম কানুন আমি বলবো, খুব সহজে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভাগবত মাহাত্ম্যতে কি বলছে শুনুন। যাবৎ দিনানি হে পুত্র শাস্ত্রং ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতর ক্ষীরং সম সপ্রিয় মধুকম। বাবা, হ্যাঁ, সপ্রিয় মধুরকম। হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে, তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত ঘি, মধু ও স্বাদু পান করিয়া থাকেন। মানে সুস্বাদু খাবার থেকে আরম্ভ করে সবকিছু পায়। <laughs> ভাগবতের এত মাহাত্ম্য, বুঝেছেন? হ্যাঁ, সেই জন্যে তো এবারে আমাদের গোডাউনে সব ভাগবত শেষ হয়ে গেল। হ্যাঁ, আর কয়েকটা মাত্র আছে, যদি নিতে চান তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাবেন। হ্যাঁ, এখন আমি ভাগবতের মাহাত্ম্য তো বললাম, সবকিছু বললাম, এখন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলে বুঝতে পারবেন যে একাদশী করলে কি আমার লাভ, বুঝেছেন? ওই জন্যে মানুষ, এত মানুষ যে একাদশী ব্রত করছে, এরও পালনের মাহাত্ম্য আছে। হ্যাঁ, বিশেষ করে এখন তো 90% মাতাজিরা মানে একাদশী করছে। শুনুন, খুব ভালো লাগবে, আনন্দ পাবেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, দেখুন সব জায়গায় প্রশ্ন উত্তর আছে, ওই জন্য আমি মানে একাদশীর মাহাত্ম্য বলার আগে একটু আমি প্রশ্ন উত্তরে আলোচনা করে বলি। হ্যাঁ, তাই মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, কৃপা করে বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দ্রা নামে পরিচিত। আশ্বিন মাসের যে একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। বাবা, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনই লাভ করেছেন, আমি তো জানি না আমার বাবা মারা যাওয়ার পরে কোথায় আছে, তাই না? স্বাভাবিক। কিন্তু এই একাদশীর যদি ফল পিতৃপুরুষের উদ্দেশ্যে দিই, তাহলে তারাও কৃপা পাবে। সেই জন্য মন দিয়ে শুনুন একাদশী মাহাত্ম্যটা। সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হয়ে যায়। তা শুনলেও লাভ। হ্যাঁ, বাহ, তাহলে আমি পাঠ করছি, আমিও কৃপা পাবো, আপনারা শ্রবণ করছেন, আপনারাও কৃপা পাবেন, তাই না? একটু মন দিয়ে শ্রবণ করুন আর কি। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্ম অনুযায়ী তিনি রাজ্য পালন করতেন। তার মান যশ প্রতিষ্ঠা সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। তার বিপুল ধন সম্পত্তিও ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। হ্যাঁ, কি বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। রাজা তাহলে ভক্তি পরায়ণ, তাই না? হ্যাঁ, সবসময় গোবিন্দ নাম গানে তিনি রত থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন। হঠাৎ সেখানে মহর্ষি দেবর্ষি নারদ এসে হাজির। দেবর্ষি নারদকে দেখেই তো রাজা উঠে পড়লেন, দাঁড়িয়ে সম্মান দিলেন। সম্মান দেওয়ার পরে তার পাদ্য অগ্র দিয়ে পাদধৌত করলেন, সবকিছু করলেন, করে আবার সিংহাসনে বসালেন। বসে জিজ্ঞাসা করছেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। কেন আপনি তো প্রতিদিন আসেন না, হঠাৎ এসছেন, কি কারণ? তা নারদমুনি খুব আনন্দ সহকারে বললেন, হে মহারাজ, অতি একটা বিস্ময়কর এক কথা শ্রবণ করুন, খুব আশ্চর্য লাগবে কথাটা শ্রবণ করে। তা রাজা বলছেন, আচ্ছা বলুন বলুন, কি কথা? তা নারদমুনি বলছেন যে আমি এক সময় যমলোকে গেলাম। মানে নারদমুনির সব জায়গায় পারমিশন আছে, ভগবানের ভক্ত হয়ে গেলে সব জায়গায় যেতে পারবে, কোনো আটকাবে না।
সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। আপনার পিতা অনেক পুণ্য করেছিল, কিন্তু কোনো একটা কারণবশত ভুল করেছিল, সে নরকে গিয়েছে, সেখানে গিয়ে আটকা পড়ে গেছে। এখন আমরাও জানি না যে আমার বাবা মা কোথায় আছে। সেই জন্য যদি ভক্তি করি তাহলে ভালো। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। কোনো কিছু একটা ব্রত করেছিল আর সেই ব্রতটা ভঙ্গ করে ফেলেছিল, হ্যাঁ, ভেঙে ফেলেছিল। তার ফলে হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন তা আমি এখন আপনাকে বলছি। আপনার বাবার সঙ্গে দেখা হতে আপনার বাবা আমাকে কিছু কথা বলেছিল, সেই কথাগুলো আমি বলছি, শুনুন। তা শুনবে কি শুনবে না? তাই না? মন দিয়ে শুনবে। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। মাহিষ্মতি ইন্দ্রসেন যে রাজা আছে না, সে আমার পুত্র। আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত আমি নরকে এসে হাজির হয়েছি, এই যমালয়ে আসতে বাধ্য হয়েছি। হ্যাঁ, বুঝেছেন? আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী করতে বলবেন। মানে নারদ মুনিকে ইন্দ্রসেন রাজার বাবা, তিনি যমালয়ে আছেন, তিনি বললেন আমার পুত্রকে বলবে ইন্দিরা একাদশী পালন করতে। সেটাই নারদ মুনি রাজাকে বলছেন যে আপনার বাবার সঙ্গে আমার দেখা হয়েছিল নরকে, মানে যমালয়ে, সেখানে আপনার বাবা বললেন আমার ছেলে তো রাজা মাহিষ্মতি নগরের, হ্যাঁ, ইন্দ্রসেন, তাকে গিয়ে বলবেন যাতে ওই ইন্দিরা একাদশী পালন করেন। এ কথা শুনে রাজার মনে কিরকম আনন্দ হবে বলুন? কেউ যদি কোনো বাবা তার ছেলেকে এরকম কিছু বলে, ছেলের একদম মন কেমন হবে? তাই ইন্দ্রসেন রাজা শুনে খুব আনন্দ পেয়েছেন। বলুন বলুন বলুন, আর কিছু বলেছে আমার বাবা? তখন বলছেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? আমার বাবা তো বললো ইন্দিরা একাদশী করতে, তা সেই ব্রতের বিধিটা কি? হ্যাঁ, তিনি কোন পক্ষেই একাদশী করা কর্তব্য, হ্যাঁ, তা কৃপা করে আমাকে বলুন। মানে ওই একাদশী কিভাবে পালন করবেন সেই নিয়ে নারদমুনিকে খুব আনন্দ সহকারে জিজ্ঞাসা করলেন। আর নারদমুনি আনন্দ সহকারে উত্তরও দিচ্ছেন। দেখুন কি বলছেন।
নারদমুনি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন, রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন, পরদিন একাদশী প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন, ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। ভগবানকে এই যে দুটো নামে উচ্চারণ করলো না, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, প্রচন্ড মাহাত্ম্য। হ্যাঁ, পুণ্ডরীক মানে পদ্ম ফুল, অক্ষ মানে চোখ, ভগবানের চোখটা পদ্ম ফুলের সঙ্গে তুলনা করেছে। ভগবানের একটা নাম পুণ্ডরীকাক্ষ। আর হে অচ্যুত, ভগবানের কাছে কেউ যদি কোনো কিছু সংকল্প করে বা প্রার্থনা করে, ভগবান সেটা পূরণ করে দেয়। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলা পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। মানে পিতার উদ্দেশ্যে, আপনিও আপনার পিতার উদ্দেশ্যে কি মাতা, যার আপনার কেউ মারা গেছে তার উদ্দেশ্যে এই একাদশী ব্রতের ফল অর্পণ করতে পারেন। হ্যাঁ, এই বিধি আছে, দেখুন সেটাই বলছে। হ্যাঁ, পিতার উদ্দেশ্যে হ্যাঁ ব্রতের ফল অর্পণ করবেন পরের দিন। তারপরে দ্বাদশী দিন সকালে ভক্তি ভরে গোবিন্দের পূজা করবেন, গোবিন্দের কাছে প্রার্থনা করেন, পূজা করবেন, করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। মানে ব্রাহ্মণ ভোজনটা খুব গুরুত্বপূর্ণ, সেটা এখানে বলছে। ফল পেয়ে গেলেন, বুঝেছেন? গোবিন্দের ভোজন মানে গোবিন্দের পূজা করে ব্রাহ্মণদের ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। বাবা, যমালয় ছেড়ে একদম বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। দেবর্ষি নারদ চলে গেলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিবার পরিজন সবাইকে নিয়ে ভক্তি সহকারে সেই ইন্দ্রাব্রতের অনুষ্ঠান করলেন। পিতাও বিষ্ণুকে গমন করলেন। হ্যাঁ, বুঝেছেন? এই ইন্দ্রাব্রতের এত মাহাত্ম্য, তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন।
হ্যাঁ, তাহলে এই একাদশী কত মাহাত্ম্য, যে করলো ও ফিরে গেল, যার উদ্দেশ্যে করলো ও ফিরে গেল, <laughs> তাই না? আর যারা আমরা শ্রবণ করছি, পাঠ করছি, তাদেরও মাহাত্ম্য বলছে। শুনুন, বলছে এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। সেই জন্য একাদশীর মাহাত্ম্য, যদি আমরা এই একাদশী ভালো করে পালন করি, এর ফল আমার বাবা মা আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের উদ্দেশ্য দিতে পারি। হ্যাঁ, ওই জন্য একাদশীর এত মাহাত্ম্য। আর বর্তমানে বহু মানুষ একাদশী করছে। ওই জন্য আমার থেকে যারা ভাগবত চৈতন্য নিচ্ছে ওদেরকে ওই পালন করার জন্যে জগন্নাথের নির্মাল্য নিয়ে এসছে, ওটা দিচ্ছে, পালন করতে পারবেন, এটা বিরাট সুযোগ। তাহলে যারা মনে করছেন যে আমার বাবা মা মঙ্গলের জন্য কি করব, তারা একাদশী পালন করুন ভালো করে। হ্যাঁ, ভালো করে পালন করে ওর ফলটা নিবেদন করুন বাবা মার উদ্দেশ্যে। আর যে মারা গেছে তার মঙ্গলের জন্য অর্পণ করতে পারেন, এটা বিরাট কৃপা। হ্যাঁ, আসলে বাবা মার আশীর্বাদটা বড় দরকার আছে পুত্রের জন্য। হ্যাঁ, সেই জন্যে বাবা মা যদি আশীর্বাদ করে পুত্রকে, তুমি ভালো ব্রহ্মচারী থাকবে, ভালো ভক্ত হবে, সে আশীর্বাদ বিরাট কাজ করে। বলুন কি প্রশ্ন আমরা? ও বলছেন উনি যে শান্তনু মহারাজ তিনি তো সত্যবতীকে বিয়ে করলেন, তা বিয়ে করতে না মানে সত্যবতীর বাবা যখন বললেন যে আমার মেয়ের ছেলে, মেয়ের যে পুত্র হবে ও রাজ সিংহাসনে বসবে, তখন শান্তনু মহারাজ বললেন না, এটা সম্ভব নয়, আমার ছেলে আছে, তাকে আমি রাজা করব, দেবব্রত। তখন বিয়ে হলো না, মন খারাপ হলো। কিন্তু যখন ভীষ্মদেব দেবব্রত যখন সত্যবতী বাবার কাছে গিয়ে বললেন যে ঠিক আছে, আপনার নাতি যে হবে ওই রাজ সিংহাসনে বসবে, তখন বললেন তা নয় হলো, তারপরে আপনি বিয়ে করবেন, আপনার ছেলে হবে, আর আমার নাতির সঙ্গে তার আবার ঝগড়া হবে, তাহলে তার তো আমার নাতির তো সিংহাসনে বসল, নাতির ছেলে তার বসতে পারার সুযোগ পাবে না। তখন ভীষ্মদেব এই দেবব্রত চিন্তা করলেন যে আমি প্রতিজ্ঞা করছি যে আমি সারা জীবন বিয়ে করব না। তাই দেবতারা পুষ্পবৃষ্টি করলেন। শেষে তার বাবা এসে খুশি হয়ে বললেন, তাকে ইচ্ছা মৃত্যু প্রদান করলেন, বুঝেছেন? তা ভীষ্মদেবের জন্য ইচ্ছা মৃত্যু, এটা ওর বাবা ওকে আশীর্বাদ করেছে। মানে বাবা মা ভক্ত না হলেও বাবা মার একটা আশীর্বাদ বিরাট কাজে লাগে। সে আমাকে এই শরীরটা দিয়েছে না, কি করে অগ্রাহ্য করো, সেখানে বাবা মার সেবা দরকার আছে করা। তা সবথেকে ভালো একাদশী করার মাধ্যমে, ভাগবত বাড়িতে রাখার মাধ্যমে, হ্যাঁ, ভগবানকে প্রণাম করা, ধূপ দীপ দেওয়া, ভগবানের কাছে প্রার্থনা করার মাধ্যমে তাদের মঙ্গল হয়। হ্যাঁ, যদি আপনি প্রার্থনা করবেন যে ভগবান আমার বাবা মা তারা গত হয়েছেন, তাদের আত্মার কল্যাণের জন্য আমি প্রার্থনা করছি, এটাও ভালো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে তাহলে, হ্যাঁ বলুন। ও আপনি কোনোদিন একাদশী করেন না, এই একাদশীটা করবেন বা আমার জন্যে করুন, ভালো। একাদশীর যে প্রসাদ আছে ওটা খাবেন, হ্যাঁ ঠিক আছে। আর ভক্তের সঙ্গে যুক্তরা থাকুন, ভক্ত আপনাকে ঠিক বলে দেবে যে একাদশী দিনে কিভাবে ভোরে উঠবেন। হ্যাঁ ঠিক আছে, ভোর 4টের সময় উঠে গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন, ধোয়া বস্ত্র পরবেন, ভগবানকে একটা দীপ বা প্রদীপ দেবেন, ফুল দেবেন, হ্যাঁ, দিয়ে একটু গীতা ভাগবত পড়লেন। আর একাদশীর যে প্রসাদ আছে, হ্যাঁ, সে একাদশী প্রসাদ গ্রহণ করলেন, ঠিক আছে। গরম গরম আলু ভাজা যদি ভালো লাগে আলু ভাজা করুন, হ্যাঁ, বাদাম ভাজা করুন, হ্যাঁ, তবে সব সূর্যমুখী তেল দিয়ে, হ্যাঁ, করলেন। আর সন্দক লবণ ব্যবহার করলেন, হ্যাঁ, কুমড়া যদি ভালোবাসেন কুমড়া খেতে, আপনি তো মেদিনীপুরের লোক, মেদিনীপুরের লোক তো কুমড়া খুব খায়। তা কুমড়াকে যেমন করে সবজি, সেরকম বাদামকে ভেজেও ওর সঙ্গে দিয়ে দিলেন, হ্যাঁ, গ্রহণ করবেন, অসুবিধে নেই। হ্যাঁ, বা পেঁপে কাঁচা কলা দিয়ে একটা সবজি করলেন, এরকমভাবে একটু ফল কিনলেন, হ্যাঁ, একটু যেটাতে ডাব আছে, মালাই আছে, ওই রকম একটা ডাব খেলেন, মালাইটা খেলেন, ডাবের শাঁসটা। আর দেখবেন একটু একটু খেতে খেতে আর তারপরে খিদেই পাবে না, দেখবেন রাত্রি হয়ে গেছে। আর রাত্রি জাগরণ করতে হবে না, রাত্রি শুয়ে পড়লেন, তারপর দিন সকাল হয়ে গেল, হ্যাঁ, আর সকাল হয়ে গেলে হ্যাঁ পালন করে নিলেন। হ্যাঁ, পালন করবেন কটা থেকে আমি বলে দিচ্ছি, বললাম না যে পালন করবেন আপনি 5:37 থেকে 9:28-এর মধ্যে। সকাল 6টা, 6:30, 7টা, 8টা, 9টার মধ্যে খেয়ে নেবেন, হয়ে গেল। হ্যাঁ, একদম কিছু বাড়িতে না থাকলে চিড়া, হ্যাঁ, দই, কলা, গুড় মিশিয়ে ভগবানকে দিয়ে ওটা প্রসাদ একটুখানি খেলেন, খাওয়ার পরে পেট ভরে ভাত ডাল সবজি খেয়ে নেন, কোনো অসুবিধা নেই। আর দশমীর দিনে আপনি সংকল্প করতে পারেন যে ভগবান আমি তো কোনোদিন একাদশী করিনি, এবারে একাদশী করবো, আপনি কৃপা করুন যাতে ভালোভাবে করতে পারি। হ্যাঁ, প্রার্থনা করবেন দশমীর দিনে। আর দশমীর দিন রাত্রিও খেতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, মুড়ি ভাত রুটি খেতে পারেন, ঠিক আছে। তাই খুব খুশি, একাদশী করবেন। তাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। সকালে ভালো থাকুন, আনন্দে থাকুন, হরে কৃষ্ণ।